নজর রাখবো এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে। তিলোত্তমার বিচার চেয়ে দিকে দিকে আন্দোলন ছড়িয়ে পড়ছে, আর এবার কর্মবিরতি ডাকলেন অধ্যাপকরা। আগামীকাল পেন ডাউন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের। এই মুহূর্তের বড় খবর। আর বিস্তারিত জানতে চলে যাবো সহকর্মী সুমন মহাপাত্রের কাছে। সুমন, তিলোত্তমার বিচার চাইতে গোটা রাজ্য ফুটছে। যাদবপুর যে আমাদের রাজ্যে বহু আন্দোলনকে দিশা দেখিয়েছে, দিক নির্দেশ করেছে, সেখানে এবার অধ্যাপকদের পেন ডাউন।
দেখো দীপ, সমাজের দুটো মেরুদণ্ড, শিক্ষা এবং স্বাস্থ্য। ইতিমধ্যেই তুমি জানো যে হাসপাতালগুলিতে কর্মবিরতি চলছে, সাধারণ মানুষ এমার্জেন্সি পরিষেবা ঠিকই পাচ্ছেন, কিন্তু চিকিৎসকরা তারা কিন্তু অনেকেই কর্মবিরতিতে অংশগ্রহণ করেছেন। এখন কিন্তু শিক্ষাক্ষেত্রে প্রভাব এসে পড়লো। তিলোত্তমার যে হত্যাকাণ্ড, যে ধর্ষণের ঘটনা, তার বিচার চেয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা কাল পূর্ণ দিবস কর্মদিবস কর্মবিরতির ঘোষণা করলেন। অর্থাৎ কালকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অধিকাংশ ক্লাসে পড়াশুনো হবে না, অধ্যাপকরা পড়াতে যাবেন না। শুধু তাই নয়, তারা দু ঘন্টার জন্য অবস্থানে বসবেন এবং ভবিষ্যতে এই আন্দোলনকে তারা আরো বড় করবেন। অর্থাৎ দিকে দিকে আন্দোলন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে গোটা রাজ্যে ছড়িয়ে পড়ছে। সরকার এবার চাপে পড়ছে, এই প্রশ্ন কিন্তু উঠছে।
অনেক ধন্যবাদ সুমন। এর পাশাপাশি এই মুহূর্তে নজর রাখবো আরো একটি বড় খবরের দিকে। সরাসরি আপনাদের দেখাবো আরজি করের ছবি। আরজি কর এই মুহূর্তে আবার অশান্ত হয়ে উঠেছে। সেখানে পড়ুয়ারা আবার আন্দোলনে নেমেছে। তারা এক ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিলেন, এক ঘন্টা পেরিয়ে গেছে, এখনো নিরাপত্তার কোনো স্পষ্ট অধিকার তারা পাননি, কোনো পরিষ্কার বার্তা তারা পাননি, তাই তারা আবার ধর্নায় বিক্ষোভে বসেছেন। এই মুহূর্তে লেটেস্ট ব্রেকিং নিউজ আরজি কর থেকে। আরজি করে ফের স্লোগানিং শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরজি করের ছবি। আরজি করে নতুন করে পড়ুয়ারা আবার বিক্ষোভ দেখাচ্ছেন। তারা প্রিন্সিপালের কাছে, তারা নতুন অধ্যক্ষের কাছে চেয়েছিলেন নিরাপত্তা সুনিশ্চিত করতে, কিন্তু অধ্যক্ষ এখনো পর্যন্ত নিরাপত্তার কোনো সুনির্দিষ্ট দাবি তাদের মানতে পারেননি, আর তাই পড়ুয়ারা আবার বিক্ষোভ দেখাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরজি করের ছবি, একদম এই মুহূর্তের ছবি, বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট, নতুন করে স্লোগানিং চলছে আরজি করে। এই মুহূর্তে আমার সহকর্মী আরজি কর থেকে সৌরভ, যে আরজি কর সংক্রান্ত সব খবর গত কয়েকদিন ধরে আমাদের সামনে লাইন টু লাইন তুলে ধরছে, সেই সৌরভের কাছে সরাসরি আরো একবার চলে যাবো। সৌরভ, আরজি করে এখন নতুন করে আবার স্লোগানিং শুরু হয়েছে কেন?
অধ্যক্ষ সুহৃতা পাল ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যে দাবি তুলেছিলেন এখানকার চিকিৎসক, ছাত্র, স্বাস্থ্যকর্মীরা যে কেন তারা কেন্দ্রীয় বাহিনীর দাবি করবেন না, কলকাতা পুলিশ যেখানে তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই প্রশ্নকে সামনে রেখেছিলেন অধ্যক্ষ সুহৃতা পাল। এক ঘন্টা সময় চেয়েছিলেন, এক ঘন্টার অনেক বেশি পার হয়ে গিয়েছে। তারপরও যখন তারা সুরাহা পাচ্ছেন না, অধ্যক্ষ তাদের সেই সদুত্তর দিতে পারেনি, তারা স্লোগান তুলেছেন পুজোর আগে অকাল বোধন, আরজি করের অসুর নিধন। কেন এই স্লোগান তুলছেন?
বাহ, সাবাস সৌরভ, দারুণ।
কারণ অসুররা আরজি করের মধ্যেই আছে বলে আমরা সন্দেহ করছি।
আরজি করের এই নার্সিং পড়ুয়ারা তারা যে স্লোগান তুলেছেন।
তো সেই কারণে আমরা চাই যে যারা জানে তারা সামনে আসুক, যারা জানে তারা সামনে আসুক। যারা জিনিসগুলো লুকাচ্ছে, যারা ইনফরমেশন লুকাচ্ছে তারাও সমানভাবে দোষী। ইনফরমেশন লুকানো যায় না। যে ইন্টার্নরা ছিল, যে যারা ওই দিদির সাথে, ওই মেয়েটির সাথে ডিনার করেছে, তাদের নাম কেন সামনে আসছে না? সিআইডি জানতে পারছে না, রাজ্য পুলিশ জানতে পারছে না, সিবিআই জানতে পারছে না, কেন জানতে পারছে না?
স্লোগানটা কি আপনাদের?
পুজোর আগেই অকাল বোধন, আরজি করে অসুর নিধন। পুজোর আগেই অকাল বোধন, আরজি করে অসুর নিধন।